ও কাকা বাঁশ লাগবো না কাকা? নতুন আইছে কাকা, রাত্রে আইছে, বাঁশ কেটে রাখছি। শিলা বাঁশ, পাথরের নাইন বাঁশ, গোড়া না মাজা, অর্ধেক গোড়া অর্ধেক মাজা, 140 টাকা করে দেবেন। এটি বিল্ডিংয়ের কাজে লাগানো হয়, বড় বড় বিল্ডিংয়ে যত বিল্ডিং হয় ঢাকা শহরে এই বাঁশ নিয়ে কাজ করে। যত বিল্ডিং করে বড় লোক থেকে ছোট লোক, যে ঘর করিয়া থাহে হেও, আর যে মনে করেন 12 তলা 15 তলা বিল্ডিং করে তার জন্য পুরা বাঁশ, পুরা 400 টাকা আছে, 350 টাকা আছে। অত মনে করেন এইভাবে অত মনে করেন আমরা বিক্রি করি। আর একটা নিম্ন ক্লাসের যেটা ওটা 250 টাকা। কাস্টমারের যখন দরকার হয় একদিন পরে হয়, দুদিন পরে হয়, আবার একদিনে দেখা যায় 500 লয়ে যায়, আবার একদিনে দেখা যায় 100 নেয়, একদিনে দেখা যায় একটা হয় না। ওটির রেট বেশি, ওটিতে কাজ সবাই করতে পারে না, সব ক্লাসে ক্লাসে এক ক্লাসে তো আর মানুষ না। না না, ওটি নিয়ে কমে নাই, ওটি নিয়ে তো আর সবাই করতে পারে না বাড়িঘর। ওটির চাহিদা কম, ওটির রেট বেশি, ওটির কাজের রেট বেশি, মান ভালো, এটিরও ভালো। এই যে রামপুরা উত্তর পাশে, টিভি সেন্টারের উত্তর পাশে, এই ব্রিজের উত্তর পাশে, হ্যাঁ এই যে মাছের আড়তের সামনে আছি। দেশে হাসিনা পলায় গেছে গিয়া, দেশের মানুষের কাজ কাম কম, এই ব্যবসাটা এখন বর্তমানে বেশি জুত না।